হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to my channel. Allergic rhinitis, আজ আমরা এই রোগটির উপর বিশদভাবে আলোচনা করব। এই রোগটি কী কারণে হয়, রোগটি হলে কী লক্ষণ প্রকাশ পায় আর এর চিকিৎসা কী দিতে হবে, এসব বিষয়ে আপনাদেরকে আজ আমি জানাবো। আশা করি আপনারা উপকৃত হবেন। এলার্জিক রাইনাইটিস একটি অ্যালার্জি প্রতিক্রিয়া যা সর্দির সাথে লক্ষণগুলি ভাগ করে। বছরের যে কোনো সময়ে যে কোনো বয়সে হঠাৎ ঠান্ডা লেগে এই রোগে মানুষ আক্রান্ত হয়। কম বয়স্করা এই রোগে বেশি আক্রান্ত হয়। কিছু কিছু কারণে এই রোগ হয়ে থাকে। কারণগুলো হলো পরাগ, ধূলিকণা, পোষা প্রাণীর লোম ইত্যাদি অ্যালার্জেনের যোগাযোগে রাইনাইটিস সৃষ্টি করে। ইমিউন সিস্টেম অ্যালার্জেনের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, ফলে হিস্টামিন জাতীয় রাসায়নিক নিঃসরণ হয়ে নাকে প্রদাহ ও রাইনাইটিস সৃষ্টি করে। দূষণ, কলকারখানার ধোঁয়া, গাড়ির ধোঁয়া, সিগারেটের ধোঁয়া, বিরক্তিকর এক্সপোজার রাইনাইটিসের সমস্যাকে আরও বাড়াতে পারে। ঋতু পরিবর্তনের কারণেও এ রোগ হতে পারে। এছাড়া কিছু জিনগত কারণেও এ রোগ হয়ে থাকে। এই রোগের কিছু সুস্পষ্ট লক্ষণ প্রকাশ পায়, যেমন আক্রান্ত হওয়া মাত্র হাঁচি পড়ে, কিছুক্ষণ পরপর নাক দিয়ে সর্দি পড়ে এবং ধীরে ধীরে শ্লেষ্মা বের হয়। এক নাক বন্ধ থাকে এবং অন্য নাক খোলা থাকে। মিউকাস মেমব্রেন ফুলে যায়, ফলে নিঃশ্বাস নিতে ও ছাড়তে কষ্ট হয়। নাক বন্ধ হওয়ার কারণে কথার সুরে পরিবর্তন আসে। নাক, গলা ও চোখ চুলকায়, অবসাদ লাগে, ঘ্রাণশক্তি কমে, মাথা ব্যথা এবং সাইনাসের ব্যথা হয়। সামান্য যত্ন সহকারে চিকিৎসা দিলে এ রোগ ভালো হয়ে যায়। চিকিৎসাগুলো হলো, নাক বন্ধ থাকলে নাকের ড্রপ ব্যবহার করবেন, যেমন জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড, অক্সিমেটাজোলিন অথবা সোডিয়াম ক্লোরাইড 0.9% অথবা ফিনাইলফ্রিন হাইড্রোক্লোরাইড যুক্ত নাকের ড্রপ দেবেন। এলার্জিক রাইনাইটিসের জন্য ক্লোরফেনিরামিন মেলিয়েট অথবা প্রোমেথাজিন হাইড্রোক্লোরাইড অথবা ফেনিরামিন মেলিয়েট অথবা ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড অথবা রুপাটাডিন অথবা সেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড যুক্ত ঔষধ দিতে পারেন। যদি অ্যান্টিহিস্টামিনযুক্ত ঔষধ দিয়েও ভালো ফল না পাওয়া যায়, তবে সাথে মিথাইল প্রেডনিসোলনযুক্ত ঔষধ দেবেন। সাথে অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সিযুক্ত ঔষধ দিলে রোগীর জন্য খুব ভালো হয়। তবে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। গা ব্যথা অথবা জ্বর জ্বর থাকলে প্যারাসিটামলযুক্ত ঔষধ দিতে পারেন। যদি জ্বরের সাথে কাশি থাকে তবে অ্যামক্সিসিলিন অথবা সেফুরোক্সিমযুক্ত ঔষধ দিতে হবে।
দুর্বলতার জন্য হাইপটেন্সি মাল্টিভিটামিন উইথ মাল্টিমিনারেলযুক্ত ঔষধ দেবেন, এতে করে রোগী তাড়াতাড়ি সুস্থ হবে। চিকিৎসার পাশাপাশি রোগীকে কিছু পরামর্শ দেবেন, যেগুলো মানলে রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যেমন ঠান্ডা লাগানো যাবে না, বৃষ্টিতে ভেজা যাবে না, বৃষ্টিতে গোসল করা যাবে না, রাতে শোবার আগে পায়ের তলায় গরম তেল মালিশ করবে, প্রচুর পানি পান করবে, ঝোল ভাত খাওয়া খুবই ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই, বাই বন্ধুরা।